সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর বলো। পৃথিবীর সবচেয়ে বড় পাখি কোনটি?
উট পাখি।
পৃথিবীর সবচেয়ে ছোট পাখি কোনটি?
হামিংবার্ড।
কোন প্রাণী চোখ মেলে ঘুমায়?
মাছ।
শান্তির প্রতীক কোন প্রাণী?
কবুতর।
পৃথিবীর সবচেয়ে বড় সাপ কোনটি?
অজগর।
কোন পাখি অন্যের বাসায় ডিম পাড়ে?
কোকিল।
কোন প্রাণী মানুষের মতো হাঁটে?
পেঙ্গুইন।
কোন প্রাণী জিহ্বা দিয়ে শোনে?
সাপ।
কোন প্রাণীকে পণ্ডিত বলা হয়?
শিয়াল।
শিয়াল। সবচেয়ে বড় সাপ কোনটি?
অজগর সাপ।
কোন প্রাণী পিঠের উপর হেলান দিয়ে ঘুমায়?
মানুষ।
কোন পাখি উঠতে পারে না? পেঙ্গুইন।
পেঙ্গুইন ও
ও উট পাখি। সবচেয়ে বড় ডিম পারে কোন পাখি?
উট পাখি।
ধন্যবাদ তোমাকে। তোমার নাম কি?
নাবিল।
কোন ক্লাসে পড়ো?
2।
ক্লাস 2-এ পড়ো। নাবিল। স্কুলের নাম কি?
প্রবাহ প্রি ক্যাডেট এ্যান্ড গার্লস হাই স্কুল।
হাটনগা, নওগাঁ। বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলা শহরের একটি স্কুল। ধন্যবাদ তোমাকে।